আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। রাত্রের থেকে ভিডিওটা শুরু করলাম শুক্রবার রাত্রে। এখানে হলো 15টা কাঁচামরিচ নিয়ে নিছিলাম। 15টা কাঁচামরিচ আমি সুন্দর করে বাইটে নিতেছি। বাইটা নেওয়া হয়েছে, আদা বাটা হয়েছে। এখানে পেঁয়াজটাও আমি আদা বাটা করে নেব। 4টা পেঁয়াজ নিছি এখানে। 4টা পেঁয়াজটা আদা বাটা করে নেব। আজকে হলো পুরান ঢাকার স্টাইলের সাদা মাংস রান্না করব। এখানে হলো আমি 2 কোয়া রসুন নিচ্ছি 4টা, আর আদা নিচ্ছি 2 পিস। 2 পিস আদাটা সুন্দর করে আমি বাইটা মিক্স করে নিতেছি। আদাটা মিক্স করা লাগবে, আদা মিক্স ছাড়া হবে না। এখানে সুন্দর করে আদাটা মিক্স করে নিয়ে তারপর সুন্দর মশলাটি আমি বাইটা নিলাম। বাইটা নেওয়ার পরে হলো মাংস নিচ্ছি, 1 কেজির মতন মাংস নিচ্ছি আমি এখানে। 1 কেজি মাংস নেওয়ার পরে হলো আমি সব মশলা এখানে দিচ্ছিলাম। দেওয়ার পরে হলো আর জিরা ধইনা দিব, আর কোনো মশলা আমি এখানে লবণ দিব। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতার পরে হলো দারচিনি, এলাচ, লং দিয়ে দিলাম 4-5টা। তারপরে হলো ইয়া করব, এখানে ধইনা গুঁড়া দিব 2 চামচের মতন, জিরা গুঁড়া দিব 2 চামচের মতন, লবণ দিব 2 চা চামচের মতন, আর তেল দিব পরিমাণ মতন। পরিমাণ মতন তেল দিয়ে সুন্দর করে হাতে মাখাবো। হাতে মাখিয়ে তারপরে বসাই দিব চুলায়। এখানে হলো আমি সব জিরা দিলাম, ধইনা দিলাম, এখানে লবণ দিব। লবণ দেওয়ার পরে হলো পরিমাণ মতন তেল দিব। তেল দিয়ে তারপরে সুন্দর করে কষাবো। কষানোর পরে হলো এখানে আমি পরিমাণ মতন তেল দিতেছিলাম। আর হাতে মাখাইতেছিলাম না, অনেক গেরান আসতেছিল, কাঁচামরিচের একটা সুন্দর স্মেল আসতেছিল। আর আমি পরে ভয়ে দিছি তো মশলা দিলে অনেক মজা হয়েছিল। আর এত সফট হয়েছিল, অনেক সফট হয়েছিল গরুর মাংসটা। আমার কাছে তো অনেক ভালো লাগছিল গরুর মাংসটা। আধা কেজির মতন আমি দুধ দিয়ে দিছিলাম, এই দুধে সিদ্ধ হয়ে গেছে। আর কোনো এক ফোঁটাও পানি এখানে ইউজ করি নাই আমি। বেশি পানি ইউজ করলে এখানে দুধ দিয়ে রান্না করি এই সাদা মাংসটা। আর যেদিনকে কুরবানি দেয় সেদিনকে রান্না করলে তো অনেক মজা হয়। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে কোনো অংশে like, comment, share করে দিবেন আশা করি। এখানে হলো আমি সুন্দর করে এটা লাড়া দিয়ে দিতে হাতে মাখাইছি, তারপর চামিচ দিয়েও লাড়া দিচ্ছিলাম। লাড়া দেওয়ার পরে হলো আমি ঢাইকা দিব। ঢাইকা দিয়ে তারপরে দেখব যে কেমন হয়েছে, উতরানি আসছে নাকি। আমি আবার আরেকটা কাজে চলে গেছিলাম, দেখে উতরানি আসতেছিল। আর এত নরম হয়েছে যেমন ধরলেই হয়ে যায়। আর এত ভাল লাগছে, শুধু শুধু খাইতে আমার কাছে বেশি ভাল লাগছে লুচির থেকে। শুধু শুধু খাইলেই যেমন একটা গ্যারান আসতেছিল। এখানে হয়ে গেছে মাংসটা। আমি আবার বেরেস্তা দিয়ে দিলাম। আর কালারটা না খালি চেঞ্জ হয় মোবাইল, নতুন মোবাইল কিনলে যা হয় কালার চেঞ্জ হয়। আমি ঠিক করতে পারতেছিলাম না দেখে ঠিক করি নাই। এখানে সুন্দর কালার হয়েছিল তরকারি। আপনারা প্রথম দেখলেই বুঝতে পারবেন যে এখানে ইয়াটা আসতে ধোঁয়ায় বন্ধ হয়ে আসতেছিল। এখানে হলো লুচির আমি হলো ময়দা গুলাই নিছিলাম। আর মেয়েকে বলছি তুমি ভাজো, আমি ইয়া করি, বানাইনি না, মেয়ে তো আর বাচ্চা মেয়ে তো আর বাঁচতে পারবে না, তা আমারই ক্যামেরা ধরতে হইতাছে, আমারই বাঁচতে হইতাছে। আমি আবার কি করছি, বড় করে বানিয়ে লুচিটা মাঝখানটা কাইটা আমার মেয়ে বলতেছে আমি বানাই, তুমি দাঁড়ায় থাকো এখানে। আমার মেয়ে আবার ক্যামেরা লুচি বাঁচতে লইছি, ক্যামেরা ধরছে। তারপর আর কোনো রাত্রে কোনো ফুটেজ আর নেই নেই আর নেওয়া হয়। রাত্রে ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত্র হয়ে গেছে। অনেক দিন ধরে এই রুমে আসা হয় না, গাছেও পানি দেওয়া হয় না, গাছটির ভিতরে কেমন জানি হয়ে যাইতেছিল। আর পানি না দিলে আর যত্ন না করলে ওই রুমে তো আমরা, আমার চালের রুমে তো আমরা থাকছি 15-16 দিনের মতন, এজন্য আর ওই রুমেও আবার সার পোকার ওষুধ দেওয়া হয়েছে দেখা আর যাইনি ওই রুমে। আজকে মিলে গেছিলাম, যাওয়ার পরে হলো আজকে অনেক গরম লাগতেছে, 4-5 দিন বৃষ্টির পরে না এত গরম লাগতেছিল, অনেক গরম লাগতেছিল। তারপরে আমি আবার অর্ধেক রান্না বসাইয়া তারপরে ওই রুমে গেছিলাম। তারপরে এখানে হলো আমি পটল দিয়ে মাছ রান্না করবো, পাবদা মাছ। আপনারা কারা কারা পটল দিয়ে পাবদা মাছ খাইছেন কমেন্টে বলবেন তো। এখানে হলো সুন্দর করে আমি কষিয়ে তারপর হলো পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে হলো এখানে পাবদা মাছ পানিটা দিয়ে তারপর হলো আমি 5 মিনিটের জন্য ঢাইকা দিব। পাবদা মাছটা আবার বাইজা রাখছিলাম, বাইজা রেখে দিছিলাম সাইডে, পটলটিও ভাইজা রাখছিলাম, বাইজা তারপর 5 মিনিটে ফুটটা নিয়ে আসলে আমি পাবদা মাছটা এখানে অ্যাড করে দেবো। আর কালারটা না তরকারি অনেক সুন্দর হয়েছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেক ভালো লাগতেছিল কালারটা, দেখতেও ভালো লাগতেছিল, তারপরে খাইতেও ভালো লাগছিল। এখানে হলো আমি সুন্দর করে পাবদা মাছটা দিয়ে 5-6 মিনিটের জন্য আবার ঢাইকা রাখবো, যেমন পাবদা মাছের ভিতরে রসাটি এখানে যায়। এখানে আমি দিয়ে সুন্দর করে ঢাইকা তারপরে হলো এরপর ধইনা পাতা আর কাঁচামরিচটা দিয়ে দেবো। তেলটা উপরে বাসলে এখানে হলো দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে তরকারিটা। এখানে টমাটো দিব, টমাটো দিয়ে এরপর ধইনা পাতাটা দিব। টমাটোটা সিদ্ধ হলে, না সিদ্ধ হলে তো আর ধইনা পাতাটা দেওয়া যাবে না, টমাটো সিদ্ধ না হলে। এখানে সুন্দর করে আমি আবার ধইনা পাতাটা দিতেছিলাম, দেওয়ার পরে হলো এখানে আমি আবার ইয়ে করতেছিলাম, ওই যে ধইনা পাতা দিইনি এখনও, আমি আবার টমেটোটা সিদ্ধ হলেই ধইনা পাতা ইউজ করবো। 4-5টার সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ না দিলে না আমার তরকারি ইয়াটা না ঝাল কম হয়, মরিচটা, এই জন্য কাঁচামরিচটার সাথে দিয়ে দিলাম। এখানে ধইনা পাতাটা দিয়ে 5-6 মিনিট আবার শাক রান্না করছি, তারপর ডাল রান্না করছি, আর ভিডিও দেখানো হয় নাই। আজকে শর্টকাটে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে দিলাম। বাচ্চাটা অনেক জ্বালাইতেছে, আমার ছেলেটা তো ছোট, নিয়ে রান্না করাটা অনেক টাফ হয়ে যায়। আজকে আমাদের বাসায় যে খালা কাজ করে চলে গেছে, তারপর হলো রান্নাটা শেষ হয়ে গেছে। দেখছেন কি সুন্দর করে রান্না করছে, মাশাআল্লাহ দিলে অনেক ভালো লাগছিল খাইতে, ভালোই লাগছে দেখতে।